শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু, জয় রাম, রাধে রাধে। আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে নীল পুজো। তো আমাদের আজকেও নিরামিষ নীল পুজো ওই রিয়া করবে, একটু শরীরটা ভালো না, তাও একটু ওই ফুল জল দেবে মহাদেবের কাছে। আর আমি তো ঘুম থেকে উঠে সব কাজ সেরে কর্তামশাইকে চা করে দিলাম, বলে চা করে দাও খিদা পেয়েছে। তো চা করে দিলাম, চা খেলো, চা বিস্কুট ওনাকে খাইয়ে দিয়ে মানে বলে শুয়ো, ঘাড় ব্যথা করছে, একটু সময় বসলেই না ঘাড়টা ব্যথা করে, বেশিক্ষণ বসতে পারে না, তো শুয়ে পড়েছে। আর আমি বেরোয় যে জামা কাপড় সব ধোয়া কাচা করে দিলাম। তো এর মধ্যে আবার রিয়া উঠে চা করেছে, চা লাল চা তো করে আমাকে ডাকছে যে মা চা করেছি আসো, এই যে লাল চা করেছে। তো আমি সব ধোয়া কাচা এই যে মেলে দিয়ে এসে এই যে চা খেতে বসেছি। তো ভাবলাম শুভ সকালটা বলেই নি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আসছে নতুন বৎসর, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, অন্ততপক্ষে আমি ভালো থাকবো। তো চলো ঈশ্বরের কাছে সারা বৎসর এটাই আমি প্রার্থনা করবো যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো চা খেয়ে নিই। তো ঘরে দেখি ছাতু বাড়ন্ত, তো কালকে ছেলেকে বলেছিলাম, মানে বিকিকে বলেছিলাম ছাতু নিয়ে আসতে, ছাতু বাড়ন্ত। তো ওই যে এনে দিয়েছে রাত্রেবেলা, এটা ভেজে নিই, যাবে কাজে ছাতু খেয়ে, কাজ আছে আজকে রবিবার, মালিকের ওখানেই কাজ আছে, অন্য কাজ না। নেট ওয়েট 500 গ্রাম, কত বড় প্যাকেটটা। তো ওইদিকে তো ভাতে জল বসিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি সেদ্ধ দেব, সুতো দিয়ে গিট দিয়ে একবারে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর রিয়াকে বললাম তো ভেন্ডি সেদ্ধ খাবে না, বললো আমার জন্য একটু কিছু ভাজা করে দিও, তাহলে আমার খাওয়া হয়ে যাবে। তো ভেবেছি একটা পটল ভেজে দেবো, তাহলে ও খেয়ে নেবে পটল ভাজা দিয়ে, আর ভেন্ডি সেদ্ধ দিয়ে আমি আর কর্তামশাই খেয়ে নেব।
তো এই যে বিকি পনির এনে দিয়েছে, বলতে ভুলে গেছিলাম। কোয়াশ দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করব। তো এখানে হচ্ছে কোয়াশ কেটে নিয়েছি, আলু দেবো এর মধ্যে, এই যে পনির দিয়ে রান্না করব। বিকি বললো তাড়াতাড়ি একটার মধ্যে রান্না শেষ করতে, দেখি কত দূর হয়, তাড়াহুড়ো করছি। তো এই যে এখানে পনির ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাত হয়ে গেছে, পটল ভাজা কেটেও নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর একটা কাণ্ড হয়েছে দেখো, মানে ভেন্ডির সুতো খুলে, ভেন্ডির থেকে সুতো খুলে ভেন্ডি ছড়িয়ে গেছে। তাড়াহুড়ো করছি, আর যেই কাজ মানে তাড়াতাড়ি করবার জন্য সুতো দিয়ে বেঁধে দিলাম, সেই সুতোর থেকে বেরিয়ে একদম সারা ভাত ছড়িয়ে গেছে। এর চেয়ে ভালো হতো যদি প্রেশারে সিটি মারতাম, তাহলে ভালো হতো। তাড়াহুড়ো করছি, আর আমাকে না কেউ যদি বলে এই কাজটা তাড়াতাড়ি করো, তাহলে ব্যাস আমার হয়ে গেল, আমার হাত কাঁপবে, পা কাঁপবে, মানে শরীর কাঁপবে, আর সেই কাজ আরও দেরি হবে, এরকম মানে ঘাবড়ে গিয়ে আমার একদম অবস্থা টাইট হয়ে যায়। তাহলে এখন দেখো ভেন্ডি বের করতে কতক্ষণ সময় লাগবে। এমনিতেই আজকে তোমাদেরকে বলি নাই, আমি সকালবেলা প্রচণ্ড আমার কোমরের ব্যথা, জানো, কোমরের ব্যথা মানে উঠবোস করতে আমার খুব কষ্ট হচ্ছে, আরও দেরি হচ্ছে। তো ওই যে বড় বৌমা বিনস দিল কয়েকটা, তো ওটা দিয়ে আলু দিয়ে ভাজা বসিয়ে দিলাম আমাদের জন্য, বিনস আলু ভাজা। আর এই যে আলু এখানে একটু ভাপ দিয়ে রেখেছি, কোয়াশ কেটে রেখেছি, আর এই যে পনির ভেজে রেখেছি। আর এই যে সঙ্গে পটল ভাজা দিয়ে রিয়া ভাত খেলো, আর চারটা রেখেছি। পনির আলু একটু ঝোল ঝোল করবো, আজকে ডাল করবো না। তো এই যে পনিরের তরকারি বসিয়ে দিয়েছি, কোয়াশ আর আলু লঙ্কা কেটে ভিজে জিরার গুঁড়ো ভিজিয়ে দিয়েছি। আর এখানে যে পনির তো আগেই দেখিয়ে দিয়েছি, ভেজে রেখেছি।
ওই জন্য দেয়। কি গো, ওগুলো বের করে ফেলো, কোনার থেকে ঢুকাচ্ছ কেন আবার?
ও রাত ভাবছে।
তুমি রাত্রে বেশি করতেছো।
হ্যাঁ হ্যাঁ, অত দূর যাবি না, ওই সামনে দিয়ে বস। কই গো, কই? এই পেঁপে নিয়ে আসছি, ওঠো খাও। আজকে ছোটো টুকরা করে দিছি, কাঁটা চামচ দিয়ে দিছি, এটা দিয়ে তুলে তুলে খাও। ওঠো।
দাঁড়াও, হ্যাঁ টোটোতে উঠবা, টোটো চালাবে।
কি বাবা
টোটোতে বসবে, ওই জন্য লাভ মার
বসবা, এই যে এখানে বসা যাবে না।
দেখতেছে টোটোটাকে, বুঝছো ভালো করে ঠিকঠাক আছে নাকি সব।
আরে টোটো ঠিকই আছে, নোংরা হয়ে গেছে।
কদিন থেকে পড়ে আছে, নোংরা হবে না?
তুমি একটু হাঁটা শিখো, তারপরে চালাবা ঠিক আছে।
আবার চটি পড়ছে।
কবে থেকে পড়ে আছে?
ওর জন্য ধুলা হয়ে গেছে।
চালালে তাহলে হয়,
হুম,
দাদু গাড়ির কি যত্ন করে।
তাহলে মুছে টুছে। চলো না, চলো ওই যে ওইখানটা
না
কি
এমনি।
ওই তো কি সুন্দর চটি পরে হাঁটতেছে।
হাতটাতেই বেশি অসুবিধা।
হ্যাঁ,
হ্যাঁ।
দেখে দেখে পা দাও। তো কালকে ওই যে মেয়ে এসেছিল, পয়লা বৈশাখের গেঞ্জি আর জামা দিয়ে গেছে টুনিকে। তো ওর শাশুড়ি আবার এই যে গন্ধবাদালে পাতা পাঠিয়েছে, এটা খেলে মুখে রুচি হয় আর কি, স্বাদ বাড়ে জিভের। তো ঘরে অল্প বেসন আছে, চালের গুঁড়ো নেই, তো বেসন দিয়ে কর্তামশাইকে কয়েকটা বড়া করে দেবো। আর এই ডালটাও পাঠিয়ে দিয়েছে গাছ লাগানোর জন্য, তো এটাও লাগিয়ে দেবো। তো চলো করে নিই, এমনি তো রান্না হয়ে গেছে, বিনস আলু ভাজা আর পনিরের তরকারি কোয়াশ আলু দিয়ে, আর এটার কয়টা বড়া করে দেবো শুধু কর্তামশাইকে।
এই গরম লাগতেছে না কষ্ট।
তো কালকে রাত্রে মেয়ে এসেছিলো, তো অনেক গল্প সল্প হলো, আমাকেও বুঝালো, তারপরে রিয়াকেও বুঝালো। বুঝানোর পর মাথাটা একটু আমার ঠান্ডা হয়েছে। কালকে যদিও বা বলেছি আর কিছু বলবো না, মনটার মধ্যে খারাপই লাগতো, ওরকম করে বলতাম পরে খারাপ লাগতো, কিন্তু কয়দিন ধরে যে কি হয়েছিল আমার আমি নিজেই বুঝতে পারি না। হ্যাঁ, শুধু মানে রাগ হতো শরীরের উপরে, মানে নিজের উপরে নিজের মানে রাগ হতো, মানে কন্ট্রোল করতে পারতাম না, এইরকম হতো। জানি না কেন, কিসের জন্য, হয়তো কাজের চাপের জন্যই নাকি, বলতে পারবো না। তো ওকে বলতাম, বলার পরে যখন রাগটা আমার কমতো তখন না খারাপ লাগতো। তো যাই হোক, সেসব দিন গেছে, আর বলে কি হবে বলো, খারাপ ব্যবহার করছি এখন আমার নিজের খারাপ লাগে। তো মেয়ে কালকে অনেক রকম ওকে আমাকে বুঝিয়ে গেল। তো যাই হোক, আজকে বিকি সময় পেয়েছে যে খেতে বসেছে, তো যাবে এখন কাজে, মালিকের ওখানে কাজ আছে। তো ও ঘর ঝাড়ু দিয়ে দিল, তারপরে হচ্ছে ঘর মুছে দিল, তারপরে পনির এনে দিল সকালবেলা, রিয়াকে ফুল বেল ওগুলো সব এনে দিল, অনেকটাই এগিয়ে গেল। ফুল টুল তো এনে দেয়, হ্যাঁ। আর তবু আজকে এই যে ঘর ঝাড়ু দেওয়া, মোছা অনেক টাইম লাগে, এগুলোও টাইম লাগে। তো ও করে দিল ঘর ঝাড়ু। আমি বললাম আমি ঝাড়ু দিয়ে দিই ঘর, তুই মুছে, তুই তাহলে মোছ। বলে না আমি ঝাড়ু দেবো, আমি মুছবো। তো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছে টুছে দিল। দিয়ে এই যে স্নান করে এলো, আমি ভাত দিলাম, ওই যে খাচ্ছে, খেয়ে যাবে এখন কাজে। তো চলো আর বড়াটা করে নিই, এমনি রান্না হয়ে গেছে। এখন পাঠিয়ে দিয়েছে মেয়ের শাশুড়ি, ভিডিও দেখে, যদি না করে দিই তাহলে হয়তো বলবে যে দেখো বড়া পাঠিয়ে দিলাম বড়া খাওয়ানোর জন্য, মুখে রুচি আসবে বিয়াই মশাই, কিন্তু বড়া করে দেয় নাই, ভিডিও দেখে তো। তো চলো একটু বড়াটা ভেজে নিই। তো রান্না তো ওদিকে শেষ, শুধু বড়াটা ভাজবো গরম গরম, খেতে দেওয়ার আগে ভেজে নেব। তো এই গাছটা আর এই গাছটা একটু বৃষ্টি হলে না পুরো একদম হিলে যায়, একদম হিলে মাটিতে লেগে যায়। তো ভেবেছি একটু কাঠি দিয়ে এই যে এই লাঠিটা দিয়ে একটু সোজা করে দেব, তারপরে স্নান করব। ফুল ফুটেছে একটা আবার। তো এই যে লাঠিটা গেড়ে দিলাম ফুল গাছের সঙ্গে। আর এই দেখো একটা ফুল ফুটেছে, সাদা ফুল, এই যে সাদা ফুল ফুটেছে, অনেক কড়ি আছে। আর এখানে এই যে সবজি পচানোর জন্য জল দিয়ে রেখেছি, এই জলটা গাছে দিয়ে দিব, পচে গেছে সবজিগুলো দিয়ে দিব, আজকালের মধ্যেই গাছে দিয়ে দিব জলটা। আর এই যে অপরাজিতার ফুলের গাছ লাগিয়েছিলাম, ছোট গাছটা, এই যে ছোট গাছটা এটা, আর এই যে বড় গাছটা, এই যে বড় হয়েছে একটু, এটাও কাঠি গেড়ে দেবো, দিয়ে এই যে একদম ওয়ালে এই যে উনাদের বেড়াতে উঠিয়ে দেব।
এটা পরে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো চলো হয়ে গেল আমার লাঠি দিয়ে গাছ সোজা করে দেওয়া। আর এখানে দেখো এই যে টমেটো গাছটা আর হবে না, ফুল এসেছিল হয় নাই, তো এই গাছটা তুলে ফেলবো এখন। তুলে দিয়ে স্নানে চলে যাব আমি। দেখো কেমন হয়ে গেছে, মরা মরা হয়ে গেছে। তো হয়ে গেল আমার সব কাজ, এবারে আমি স্নান করব। পিঠের মধ্যে কালো পিঁপড়া উঠেছে। তো এই যে বড়া বসিয়ে দিয়েছি, এই যে মাখিয়ে নিয়েছি, মাখানোটা তোমাদের দেখানো হয় নাই। আর এই যে বসিয়ে দিয়েছি তাও দেখাতে পারি নাই, আমার দিদি ফোন করেছে, ফোনে কথা বলছিলাম, তারপরে না হচ্ছে না, আমার বড়া হয়ে যাচ্ছে, বন্ধুদের দেখাতে পারছি না। তারপরে দিদিকে বললাম দিদি একটু রাখ, আমি তোকে ফোন করছি। তো বললো ঠিক আছে। ওর জামাইয়ের মানে একটু সমস্যা চলছে, আবার মনে হয় চণ্ডীগড় যাবে, তো এই নিয়েই কথা বলছিল। চারিদিকে সমস্যা, টেনশনে টেনশন, কি বলবো আর। এই যে এই কটা দিয়েছি, আর এই যে এই কটা রয়েছে, তো অল্প অল্প করে ভেজে নিই, তারপরে দিদির সঙ্গে একটু কথা বলে নিই। তো এই যে কর্তামশাই মানে খাওয়াতে নিয়েছি, আর তখন মনে পড়েছে যে একটু ভিডিও করব, তো ভুলেই গেছিলাম। এই যে বড়া ভাজা আরও দুটো খেয়ে নিয়েছে, বেশি দেবো না, 5টা দিয়েছিলাম, ছোট ছোট করেই করেছি। আর এই যে পনিরের তরকারি, এটা দিয়ে এই যে খাইয়ে দিচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়া করে একটুখানি বাইরে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে খুব হাওয়া বাইরে। তো এই একটুখানি হাঁটাহাঁটি করে আমি আজকে ক্যামেরাটা অন করি, আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলো তুলে নিয়ে যাব, তারপরে ঘরে গিয়ে রেস্ট করবো। বিকি তো নেই, ও তো কাজে গেছে। আর এখন টিভি দেখবো, মোবাইল দেখবো, এই করব, এই আর কি। ভালোই হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়ার পরে হাঁটলে দেখবে ভালোই লাগে, একটু হজমও হয়, ভালো লাগে। কিন্তু ওই যে আমি আবার বেশিক্ষণ হাঁটতে পারবো না, একটুখানি হেঁটেই চলে যাব। আর এই যে এমন করে মোবাইলও ধরতে পারি না বেশিক্ষণ, এমন করে ধরলে পরেই হাত ব্যথা হয়ে যায়। আমার আবার ডাক্তার দেখানো সামনেই, এই ডাক্তার দেখানো আর বেশি দেরি নেই, তো যেতে হবে ডাক্তার দেখাতে। কি বলে, যাবে তো দিদিভাই, দিদিভাইয়ের সাথেই যাব।
না যাই, ওখানে বেশিক্ষণ হাঁটতেও পারবো না, হাঁটলে পরে এই যে মোবাইল এভাবে ধরতে লাগছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাই, নাহলে সব পড়ে যাবে। একবার দিদির নাইটি পড়ে গেছে নিচে।
এখন এই মোবাইলটা
তো এই যে আমার গিমা শাকের গাছ, কালকে লাগবে গিমা পাতা, তুলে রাখি। মেয়ে বলেছে তার মধ্যে যে মা গিমা পাতা উঠিয়ে রেখো, আমি নিয়ে যাব রাত্রেবেলা এসে, তো উঠিয়ে রাখি। নমিতা কি এখন নিবা না কালকে নিবা? হ্যাঁ কালকে টাটকা টাটকা উঠাই, এক দুইটা ডাল উঠাই রাখি। হ্যাঁ বাড়তি হয়ে গেছে না, ফুল হয়ে গেছে ওই জন্য।
আমি তো জানতামই না এটা ঘিমা শাক।
তাই
হ্যাঁ।
বাড়িতে আসা 9টা বাজে, 8:30 বুঝলাম। আমি তো বাইরে বসে আছি, ভিতরে তো একবার ঢুকতে দেয় না।
আমি তো বাইরে বসেছিলাম, আর ওইদিকে নমিতা আসে না, ডাক্তারের সঙ্গে কথা বলবো তারপরেই যাব। তারপরে তো ডাক্তার আসলো।
আমি আমার চিন্তা, আমি পেশেন্টটাকে ভর্তি করলাম, তাহলে এখন শুনতে তো লাগবে কি অবস্থা না অবস্থা কিছু, তাহলে আবার চলে যাবো, পেশেন্টটা কিছু শুনলাম না, আর এটা কেমন ব্যাপার না। তারপরে তো আমি বলছি, না আসছি যখন একবার ডাক্তার।
তো দেখলে তোমরা বড় বৌমার মা আর দিদি এসেছিল কর্তামশাইকে দেখতে। তো দেখে টেখে কিছু টাকা দিয়ে গেল আমার হাতে, আমি নেবই না, জোর জবরদস্তি দিয়ে গেল। নার্সিংহোমেও গেছিলো দেখতে, আমার বিয়াই মশাই আর এই বিয়ান নার্সিংহোমে গেছিলো দেখতে, অনেক সময় আমার সঙ্গে ছিল। তো আমি তো তখন মানে বোবার মতো হয়ে গেছিলাম আর কি। তো ওনারা আমার সামনে কাছে বসেছিল, অনেক টানাটানি করেছিল খেতে যাওয়ার জন্য। তো তখন তো আর গলা দিয়ে আমার খাবার নামবে না, আমার টেনশন ছিল অন্যরকম মাথায়। তো এতদিন ওনাদের ওখানে কীর্তন টির্তন গেল, তারপরে কাকা শ্বশুর মারা গেছিলো, মানে বিয়াইয়ের কাকা মারা গেছিলো, অসুখ ছিল। তো কালই অসুখ ওদের উঠে গেছে, ওই জন্য আজকে দেখতে এসেছিলো। তো দেখে টেখে গেল। আর কালকে রাত্রে তো মেয়ে জামাই এসেছিলো, রিয়াও হয়তো বলেছে সকালবেলা, আমিও বলেছি, কালকে আর কথাটা বলা হয়নি। এই গল্প গুজব করতে করতে আমাকে বুঝানো, রিয়াকে বুঝানো, এই করতে করতে রাত হয়ে গেছিলো অনেক। তারপরে তো খাওয়া দাওয়া শুরু হলো, তারপরে আর ভিডিও শেষ করা হয় নাই, বলাও হয় নাই। তো মেয়ে জামাই এনেছিল ওই চুটকিটার জন্য একটা জামা আর ওর বাবার জন্য গেঞ্জি, কারো হোক চাই না হোক, পূজা বলো, ষষ্ঠী বলো, আর হচ্ছে পয়লা বৈশাখ বলো, বাবার জন্য আনে। মানে বলি না, বাচ্চা মানুষের মতো সাজগোজ খুব ভালোবাসে, ওই জন্য বাবাকে এনে দেয়। তো চলো, জামাই আবার রিয়ার জন্য যে জিনিসটা এনেছে, তো কালকে রাতে খেয়েছে দুইজন, বিকি আর রিয়া একটু একটু খেয়েছে আর রেখে দিয়েছি, এখন রিয়া খাবে। তো চলো দিয়ে আসি, তোমরাও দেখো কি দিয়েছে।
এই যে এটা হচ্ছে রসমালাই, তোমরা সবাই জানো। তো এর আগে অনেক দিন আগে একদিন জামাই এনেছিল এই রসমালাইয়ের বাটি, তো সবাই মিলে খেয়েছিলাম একটু একটু করে। তো ওর এত ভালো লেগেছে, তো ও দিদিভাইকে বলেছিল, দিদিভাই দাদাভাই রসমালাইটা কোত্থেকে আনে, আমার না খুব ভালো লেগেছে, খেতে ইচ্ছা করে, কোন দোকান থেকে? তো ও তো জানে না, তো বলছিল যে ঠিক আছে দাদাভাইয়ের কাছ থেকে শুনে তোমাকে বলবো। তো দাদাভাইয়ের কাছে শুনে নাই, তো মানে দাদাভাই মানে জামাই শুনে আবার কালকে এনে দিয়েছে ওকে। তো চলো ওকে দিয়ে আসি। ফ্রিজে রেখেছিলাম না, জমে গেছে একদম। ও খেতে চেয়েছে, ওকে দেই বেশি করে। রিয়া এই নাও, না খাও,
ঠান্ডা আছে অল্প।
আস্তে আস্তে খাও, গরম হয়ে যাবে। তা দুপুরে তো শুধু ওই কোয়াশ দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি করেছিলাম, ঝোল টেনে শুকনো হয়ে গেছিলো, ডাল করি নাই। তো এই যে এখন একটু মুগ ডাল বসিয়ে দিয়েছি কাঁচা, কেননা অল্পই পনিরের তরকারি আছে। আর ডালে এই যে ঝিঙে দিয়ে দেবো, আর আলুর চিপস আছে, সেই চিপসটা ভেজে নেব। আর তারপরে করব কালকের জন্য পাট শাক রেখেছি, পাট শাকটা বেছে রাখবো। আর এঁচোড় রেখেছি অল্প, এঁচোড় খেতে হয় এই মানে কি কালকে ইয়ে চড়ক ইয়ে না, কালকে সংক্রান্তি, তো
কালকে সংক্রান্তি। হুম হুম কমায় দাও।
ওই একটু এঁচোড় করবো সব মিলিয়ে। ওই শাক তেতো খেতে হয়, পাট শাক গিমা শাক, তো গিমা শাক দিয়ে আর পাট শাক দিয়ে মিলিয়ে করে নেব। আর দেখি যদি সবজিওয়ালা আসে তো একটু করলা রাখবো, করলা ডালে তেতোর ডাল খেতে হয়, টক ডাল খেতে হয় আমাদের মধ্যে, তো ওই টক ডাল করবো একটু। আর তেতোর ডাল করি চাই না করে ওই করলা ভাজা করবো এই আর কি। তো তার জন্য এখন আমি পাট শাক বেছে রাখবো আর এঁচোড়টা কেটে রাখবো, নাহলে সকালবেলা।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা তো ওই যে মুগ ডাল করেছিল সেটা দিয়ে খেলাম, আর পনির ছিল একটুখানি, আর একটুখানি পাঁপড় ভেজেছে, তো ওই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো মশারি টাঙ্গা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। বিকি শুয়ে পড়েছে, ওই যে ফ্যান চলছে, আওয়াজ পাচ্ছ তোমরা। তো 11:45 বেজে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।